ভয়টা পাচ্ছিলাম, আলটিমেটলি সেই ভয়টাই আমার সত্যি হলো। তো কাদেরকে নিয়ে কথা বলছি থাম্বনেল থেকে অবশ্য করে বুঝতে পারছো। আজকে শাহরুখের ভিডিও দেখেছি, বেশ দুদিন আগে তামিমের ভিডিও দেখেছি, সেই সংক্রান্ত কথাই তোমাদের কাছে বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ভিডিও। ছুটির দিন গুড ফ্রাইডেতে সবাই কেমন করে কাটাচ্ছ? এটা আনন্দের দিন নয়, এটা একটা মানে দুঃখের জন্য, মানে দুঃখ কষ্টের ব্যাপারেই দিনটাকে মানা হয়। তবুও ছুটির দিন আমরা আমাদের নিজেদের মতো করে মানে ওই আর কি পালন করি। এই সপ্তাহে প্রচুর ছুটি আছে, ছুটি ছুটি ছুটি। এরপর সব কিছু মানে খোলাখুলি শুরু করলে জুন আর জুলাইয়ে একদম ছুটি পাওয়া যায় না। যাই হোক, রান্নাবান্না সমস্ত কাজবাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। ছুটির দিনে বাড়িতে সবাই থাকলে একটু দেরিই হয়। তাও তোমাদের সামনে ভেবেছিলাম একটা ভিডিও দেবো না আজকে, তাও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আর দুটো রিলস। তো MG ভাইয়ের দুদিন আগে পোস্টে তোমরা সবাই দেখেছিলে, এই কিউআর কোড দিয়েছিল। কারণ ভালো লয়ার ঠিক করতে গেলে অবশ্য করেই তোমার ভালো লয়ার ঠিক করতে গেলে তার জন্য চার্জটাও তো অনেক বেশি, তাদের ফিজও অনেক বেশি। তারপরে একবার এই সমস্ত চক্করে পড়লে প্রচুর টাকা খরচা হয়। তো শাহরুখ যেটা বললো, আমারও সেটা মতামত। কোনো দিন আর কাউকে, কোনো বিশেষ করে কোনো মেয়েকে তো হেল্প করতেই যাবে না, মানে অবিবাহিত এরকম ইয়াং মেয়ে। তোমরা একবার MG ভাইকে দেখলে যে MG ভাই এরকম একটা গাড্ডায় পড়লো একটা কারুর হেল্প করতে গিয়ে, সে ভাবতেও পারেনি তার চেনা জানা কাউকে সে গাড়িতে তুলবে এবং তার জন্য তাকে এই ধরনের হ্যারাস হতে হবে, ভাবলে আমার সত্যি কষ্ট লাগে। সবসময় গরিব মানুষদের পাশে দাঁড়ায়, এইগুলোই তার হচ্ছে অপরাধ। তো কে দাঁড়াবে বলো তো? আজকাল রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলেও মানুষ দুবার ছুতে ভয় পায়। হয়তো সবাই ভাবে এই যে আরিয়ান রুম্পা, আরিয়ান দুঃখ করে, রুম্পা দুঃখ করে বলছিল ও পড়েছিল কেউ ধরেনি। রিঙ্কি লাইফস্টাইলের যে ভাই, সেও রাস্তার ধারে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল, কেউ ধরেনি। আসলে মানুষের পাশে মানুষ দাঁড়াতেই এখন ভয় পায়। তুমি ধরতে যাবে, তুমি বাঁচাতে যাবে, তোমাকে নিয়ে টানা হ্যাচড়া এমনভাবে হবে যার জন্য মানুষ আর মানে মানুষের পাশে দাঁড়াতেই ভয় পায়। আজকে MG ভাইয়ের অপরাধ কী ছিল? সে তার পরিচিতিয়া একটি মেয়েকে, জাস্ট সেই মেয়েটি যাবে তার গাড়িতে উঠবে, সে তার গাড়িতে হয়তো একটু তুলে নিয়েছিল, হয়তো না তুলেই নিয়েছিল। তারপরে যে তাকে এই ধরনের একটা মানে মানে পেতে হবে বেগ, এটা কি সে ভেবেছিল? ভাবলে কি সে উপকার করতো? তার দয়ার শরীর রাস্তায় দাঁড়িয়েছে, সে লিফট চেয়েছে, তাকে লিফট দিয়ে দিয়েছে। এরপরে সে কী চক্রান্ত করবে বা তার বাড়ির লোক কী চক্রান্ত করবে এটা তো তার জানা ছিল না। একটা মানুষ বিপদে পড়লে ফার্স্ট অফ অল মানুষের কী হয়, ভালো মানুষের বিশেষ করে এদের মধ্যে যখন ওই সমাজসেবামূলক ব্যাপারটা আছে, লাফ দিয়ে পড়ে হেল্প করি। তারপরে হেল্প করতে গিয়ে আজকে এই ধরনের একটা ধোকা MG ভাইয়ের আসলো। এত বড় একটা অপারেশন হওয়ার পরে মেন্টালি শারীরিক দিক থেকে তার কোথায় ভীষণভাবে রেস্ট নেওয়ার ছিল। মানে কি বিপদের পর বিপদ আমি জানি না।
শুধু চাই যে শাহরুখের কথা যেন সত্যি হয়। শাহরুখ যেটা বললো, রোজই বলছে ছাড়া হবে, ছাড়া হবে ওকে। মানডেতে 95% চান্স দিয়েছে ওদের লয়ার যে MG ভাই হয়তো জামিনে বাইরে আসবে, জামিন পাবে। এখনও তো আর এ সমস্ত মিটে যাবে না, এ সমস্ত কেস সাংঘাতিক কেস, যত লড়তে পারবে, যত প্রমাণ জোগাড় করতে পারবে, তত MG ভাইয়ের জন্য ভালো। আমরা কি করতে পারি, দূর থেকে আমরা প্রে করতে পারি, অবশ্য করেই যেন ভালো খবরটা আমরা মানডেতে পাই। কিছুটা আশার আলো আমরা পাচ্ছি। শাহরুখ দেখতে গেছিলো, শাহরুখকে দেখতে দেয়নি, আমি জানি দেখতে দেবে না, কারণ একদম ক্লোজ বউ, মা, বাবা এরকম ছাড়া সবাইকে কারোর সঙ্গে দেখা করতে দেয় না। সেখানে যদি বন্ধু হয়, আরও অল্প বয়সী এরকম ছেলে হয়, আর তো দেবেই না। এই পাছে আবার কিছু ক্লু পেলো, ধরে তো ওরা যখন ধরে তখন তো ওরা তাকে ক্রিমিনাল ভেবেই ধরে, তারপরে তুমি প্রুভ করো যে তুমি ক্রিমিনাল কি না ক্রিমিনাল। তখন তার সাথে এরকম ইয়াং ছেলে বন্ধু বান্ধবদের যোগাযোগ একেবারেই তারা করতে দেবে না, যেটা আমাদের দেশের আইন, আইনটাকে তো মান্যতা দিতেই হবে, শ্রদ্ধাও করতে হবে। কিন্তু তা বলে এটুকু মানে প্রে করবো, যারা নিরপরাধ, যে MG ভাই যদি নিরপরাধ সত্যি হয়ে থাকে, সে যেন ভালোই ভালো বাড়ি ফিরে আসে, তার শরীরের যত্ন নেয়। কিন্তু শাহরুখের কথা হচ্ছে এই যে আরেকটি মেয়েকে, এই মেয়েটিকে আমি নাম ঠাম কিছু বলছি না, আমার দরকারও নেই বলার, এই মেয়েটিকে অসুবিধাও নেই, তোমরা সবাই দেখছো ভিডিও মাসুমা, মেয়েটিকে আবার সাহায্য করা কী দরকার ছিল? আমার খুব রাগ হয়েছিল, আমি আর ভিডিও ফিডিও না করিনি যে তোমরা আবার একটা গাড্ডায় কিন্তু পড়তে চলেছ। ওরকম একটি মেয়ে, সে কি মানে কি করতে গেছিলো না করতে গেছিলো, তোমরা ওকে বোঝাও ঠিক আছে, কিন্তু তোমাদের বাড়িতে এনে রাখার কী ছিল? ওর মনে কি আছে, কোন চক্করের সাথে কোন দলের সাথে ও জড়িত তোমরা তো জানো না। তোমরা ওকে পুলিশের কাছে দিয়ে দাও, তোমরা ওকে মানে অন্য কোনো ব্যবস্থা করো, হোমে দেওয়ার ব্যবস্থা করো। তোমরা তোমাদের বাড়িতে কেন রেখেছিলে এত বড় রিস্ক নিয়ে, যখন দুদিন আগে তোমাদেরই এক বন্ধু দাদা এরকম বিপদে পড়ে আজকে তার মানে মানে কী অবস্থা। হ্যাঁ, এই সমস্ত কেসে এই সমস্ত চক্করে ফাঁসা তো ভালো কথা নয়। গায়ে যদি একবার কাদা লাগে, ওই 10 জনের মধ্যে একজন হলেও তো বলবে যে তুমি এই কাজটা করেছিলে। এটা তো সত্যি কথা, একবার কাস্টাডিতে ঢুকলে অনেকেই ভেবে নেয় সে অপরাধ করেছে এবং তাকে প্রচুরভাবে কথা শুনতে হয়, তুমি কিছু করো ছাতা না করো। আমাদের সমাজ এখনও সেরকম। তাহলে দুদিন আগে তোমরা যখন এরকম একটা ডেঞ্জারাস ঘটনা দেখলে, তারপরেও তোমরা কেন আবার এই রিস্কটা নিতে যে গেলে? তোমরা কি এতটাই বোকা, এতটাই বোকা, এতটাই এই সমস্ত কাজ কেউ করে? তোমাদের কি বোঝানোর মতো কেউ নেই? বাচ্চা বাচ্চা কতগুলো ছেলে সমাজসেবা করছো, গরিব মানুষদের পাশে দাঁড়াচ্ছ, উপকার করছো, সব ভালো কথা, কিন্তু এই ধরনের মানে মহিলা চক্করে মহিলাদের বাঁচানো এগুলো করো না তোমরা। কার মনে কি আছে? আর উড়ন্ত পাখি সবসময় উঠতে চায়, তাকে তোমরা আটকে রাখতে পারবে না। তোমাদের মনে আছে কি না জানি না, বেশ কিছু বছর আগে টিভিতে পেপারে যে নিউজটা ছড়িয়েছিল এই দিল্লির কামতাপুরি থেকে দিল্লি না বম্বের বোধহয়, বম্বের কামতাপুরি থেকে, হ্যাঁ বম্বে, সেখান থেকে প্রচুর মেয়েকে মানে ওই রেড লাইট এরিয়া থেকে প্রচুর মেয়েকে উদ্ধার করে খুব কষ্ট করে এনে তাদেরকে শেল্টার দিয়ে ভালো কিছু করানোর চেষ্টা করেছিল। কিন্তু আলটিমেটলি তারা কিন্তু আবার সুযোগ পেয়ে সেই জায়গাতেই ফিরে গেছে, সেই জায়গাতেই ফিরে গেছে। আর যারা উড়ন্ত পাখি উঠতে চায় তাদেরকে এইভাবে রেখে তুমি পড়াশোনা করিয়ে হবে না, জীবনেও করতে পারবে না। ওর চোখ মুখ বলে দিচ্ছে যে ও ওতে অভ্যস্ত নয়, তোমরা বোঝো না, মানুষ চিনতে তোমরা পারো না, তোমাদের বড় কেউ নেই তোমাদেরকে এটা বলে। ওই মাসুমার চোখ মুখ দেখলেই মনে হয় যে ও আবার পালিয়ে যাবে। ও কিছুতেই তোমরা ওকে আটকে রেখে পড়াশুনো করাবে, যে মানে এই বয়সে অত কিছু করার সাহস পায় সে করবে পড়াশুনো? ভাই অত সহজ? আমরা আমাদের মতো ঘরের ছেলে মেয়েদেরকে আমরা বকে বকে পড়াশুনো করাই, আমাদের মা বাবা আমাদেরকে ছোটোবেলায় বকে বকেই পড়াশুনো করিয়েছে। সেখানে ওকে করায়নি, ও করতে চায়নি বা কী পরিস্থিতি আমি জানি না। তোমরা এতদিন পরে যেখানে ওকে ওই মানে বাজে নেশায়ও পেয়ে গেছিলো, হ্যাঁ অতটাই পাকা, তাকে তোমরা এনে পড়াশুনো করাবে, এটা কোনোদিন সম্ভব না। তোমরা ভালো করতে চাইলে কী হবে? দেখো যার জন্য ভালো করতে যাচ্ছ সে কতটা তোমাদেরকে ভালো করার সুযোগ দিচ্ছে, এটুকুই কথা বলার। একবার ভুল করে মানুষ বোঝে। আর তোমরা চোখের সামনে দুদিন আগে হওয়া ঘটনা, এ তো না যে অনেক দিন আগে MG ভাইয়ের ঘটনাটা হয়েছে, তারপরেও তোমরা ভুল করেছো। কিন্তু তোমরা ভিউয়ার্সদের কথায় এবং যত সম্ভব ভিডিওগুলো দেখো, কারণ কালকে ভিডিওতে আমি বলেছি যে MG ভাইয়ের খবর কেন দিচ্ছ না, সেই জন্যই হয়তো তোমার মানে বিবেকে লেগেছে যে একটু খবর দেই। পুরো ডিটেলসে সব কিছু না বলো, একটু খবর দিলে আমরা যারা চিন্তা করি, দেখো এইভাবে তোমাদের সঙ্গে জুড়ে গেছি, তোমাদের ভিডিও দেখছি, তোমাদের অনেক কিছু জানতে পারছি এবং তোমাদের ভালো কাজে সবসময় পাশে আছি, সমস্ত কিছু দেখতে পাচ্ছি। তারপরে একটুখানি আপডেট পেলে আমাদেরও ভালো লাগে, ভালো খবর শুনতে ভালো লাগে, যেখানে বিপদ তোমাদের পিছন ছাড়ছে না। এবারে ওই মাসুমাও তোমাদের সঙ্গে বেইমানি করলো, চলে গেল। আর তোমরা কি বলছো, শাহরুখ আর তামিম নাকি আর কারুর উপকার করবে না, উপকার করার ভিডিও দেবে না। যে ভয়টা আমি পেয়েছিলাম যে এরা একদিন এই আঘাত খেতে খেতে এই বিপদে পড়তে পড়তে তারাও তো ভাবে যে আমরা করছি, আমরা লোকের উপকার করছি, এদিকে আমরা উল্টে বাস খেয়ে যাচ্ছি, তাহলে আমরা কেন এই কাজ করব? এটা তো সত্যি কথা, অনেক রিস্ক নিয়ে এগুলো করতে হয়। দেখবে তুমি কাউকে উপকার করতে যাবে, রাস্তার ধারে কেউ পড়ে আছে, তুমি তাকে উপকার করতে যাবে, তার কেউ নেই, সে রাস্তায় পড়ে আছে, যখনই তুমি তাকে একটু ভালো রেখে উপকার করতে যাবে, দেখবে তার আত্মীয় স্বজন দুনিয়া সব চলে আসবে। জানো তো, এটাই জগতের নিয়ম। পড়ে থাকবে রাস্তায় অবহেলার সঙ্গে, ঠিক আছে, তুমি ভালো করতে গেলেই লাগবে। এবার এদেরকে তো অনেক রকম ব্যাপার আছে, সব কথা এখানে বলতে পারছি না। এরা ভালো করছে, লোকের ভালো করছে, এটা অনেকের চোখে অনেকের চোখে এটা দৃষ্টিকটু। অত সহজ নয় রাস্তায় বেরিয়ে কারো ছত্রছায়া না থেকে এইভাবে কারোর উপকার করাটা অত সহজ নয়। তোমরা করেছো, তোমাদের বারবার সেলুট জানাই এবং বারবারই বলি, তোমরা রোহন, MG ভাই, তামিম, শাহরুখ, এ তোমাদের প্রত্যেকের খুব প্রয়োজন এই সমাজে। কটা লোক ভালো করতে পারে এই সমাজে? সবাই তো নিজেদের জন্য ভাবে, যে আমরা সবাই নিজেদের জন্য ভাবি।
একটুখানি যদি ভালো কিছু করতে পারি সবাই সবার জন্য, এটাই তো অনেক। সেখানে 100 জনের মধ্যে একজন ভাবে এখনও যে নিজেদের বিনা স্বার্থে আমরা লোকের উপকার করি। তোমাদের মতো মানুষ এখনও আছে আছে এবং তোমাদের মতো ইয়াং জেনারেশান এগিয়ে না আসলে পরের জেনারেশানকে তোমরা কী বার্তা দেবে? এত সহজে হার মেনে গেলে যে এই ধরনের ভিডিও আর করবে না। সত্যি কথা, তোমরা বুঝে শুনে করো, তোমরা বুঝে শুনে করো। হ্যাঁ, রিস্ক তো আছেই, কিন্তু তোমরা অন্য অন্য বিভিন্ন জায়গায় বাড়ি করে দেওয়া, কাউকে রেস্কিউ করা সব ঠিক আছে, কিন্তু এই সমস্ত অল্প বয়সী মেয়েগুলোকে নিয়ে তোমরা কোনো রকমের উপকার করবে না। তোমরা হয়তো পাশে দাঁড়ালে, কিন্তু তোমাদের বাড়িতে আনা বা তার সাথে ক্লোজ হওয়া, তার জন্য ভালো কিছু চিন্তা করা, এই জামা কিনে দেবো রে, ওই করে দেবো রে, সেই করে দেবো, এসব কিছু না। ওকে তার জায়গায় পৌঁছে দেবে। সবার আগে তোমরা যদি পারো পুলিশের হাতে তুলে দেবে। ভালোই তো করতে চাও, দেখো পুলিশ যদি তাকে তার জায়গায় পৌঁছে দেয়। এরকম একটা বিপদ একজনের হওয়ার পরে তোমরা কি করে করো? আর এত উপকার, এই সমস্ত ভিডিও তোমরা না করলে কি করে চলবে? হাত জোর করে ভাই রিকোয়েস্ট করছি, মানুষের কথায় ভেবো না। ভালো কাজ করতে গেলে প্রত্যেকের বিপদ আসবে, বুঝে শুনে এগোতে হবে। যতই তুমি ভালো হও, ভালো কথা বলো, স্বামী বিবেকানন্দকেও কি নিন্দা করতে ছেড়েছে? নেতাজি সুভাষচন্দ্রকে কি কেউ ছেড়ে কথা বলেছে? রামকৃষ্ণকে কি কেউ ছাড়ে? প্রত্যেকটা ভালো লোক, প্রত্যেকটি ভালো ভালো, আব্দুল কালাম আমার মানে মোস্ট মানে ফেভারিট একজন মানুষ সব দিক থেকে, তাকেও কি কেউ ছেড়েছিল? তাকেও কিন্তু বদনাম করতে কেউ ছাড়েনি। সুতরাং যত ভালো কাজই করো, তুমি ভেবো না যে তোমার পেছনে শত্রু লাগবে না। যত বেশি তুমি এগোবে, যত বেশি ভালো কাজ করবে, শত্রুরাও গুটি গুটি পায় তোমার সামনে বেশি করে ভিড় হবে। এইসব জেনেই তোমরা এই পথে নেমেছিলে। এখন মাঝপথে হাল ছেড়ে দিলে তো হবে না ভাই। তোমাদের জন্য প্রচুর লোক বসে আছে। তোমরা হাত না ধরলে, তোমরা যদি হাত ধরে টেনে না তোলো, তাদের কি হবে? আজকে তোমরা যদি না আসতে, আজকে সোনামা তামিম আজকে এত ভালো একটা জায়গা পেয়েছে না, তাই না? তো তারা, তোমরা এগিয়ে এসছো বলেই তো না আজকে তারা এই জায়গাতে এসছে। শাহরুখের ভিডিওটা দেখে সত্যি আজকে খুব কষ্ট লাগছিল। MG ভাইয়ের জন্য খুবই চিন্তিত, সত্যি কথা। মানে কবে MG ভাইকে বাড়িতে সুস্থ দেখতে পারবো? যদি সোমবার দেখতে পাই তো খুবই ভালো। নতুন বছরে আমাদের এটা একটা বিরাট পাওয়া কি, তাই না? আর তোমরা এইসব ভিডিও করা একেবারেই ছাড়বে না। কেন ছাড়বে? কিন্তু বুঝে শুনে এগোবে। এই যে ভুল স্টেপ নিয়ে নিয়েছে MG ভাই, না হয় মানে যেটা ভুল করেছে ওটা বুঝতে পারেনি যে মানুষকে বিশ্বাস করলে, মানুষকে উপকার করা, চেনা জানা একজনকে বিপদে মানে চেনা জানা একজনের পাশে গিয়ে দাঁড়ালেও এই ধরনের বিপদে তাকে ফেলে দেবে। এখনও পুরো ডিটেলস আমরা কিছু জানি না যে একটা এই সামান্য বিষয় কি করে একটা মানুষকে কেউ জেল হেফাজতে নিতে পারে। তোমরা ক্লিয়ার করে বলছো না, জানতে পারছি না। আর এবারে আসি তোমাদের মুখে, শাহরুখের মুখে তামিমের কথা শুনছি, তামিমের মুখ থেকে শাহরুখের কথা শুনছি, why not Rohan? তোমাদের কারোর মুখ থেকে রোহনের কথা শুনছি না, রোহনের মুখ থেকে তোমাদের কথা শুনছি না। তাহলে কি আমরা ধরে নেব তোমাদের মধ্যে ভাঙন ধরে গেছে এই MG ভাই সংক্রান্ত বা তোমাদের আর কোনো ব্যাপারে? যবে থেকে MG ভাইয়ের অপারেশন হয়েছে একটা কি দুটো ভিডিও আপডেট দেওয়ার পর থেকে কিন্তু তোমরা একদম টোটালি কিন্তু তোমাদের এই গ্রুপটাকে না একসাথে দেখা যাচ্ছে না। তোমরা এই কথা বলছো, বলছো তুমি আর তামিমের মধ্যে থাকবে না, তাহলে কি রোহন তোমাদেরকে ছেড়ে দিল না রোহনকে তোমরা ছেড়ে দিলে? একটু উত্তর দিও পারলে, যে রোহনের হাত তোমরা ছাড়লে, রোহনের ধরনের ভিডিও করবে এগোবে সব ঠিক আছে, আর তোমরা কি রোহনের সাথ ছেড়ে দিলে, নাকি রোহন ভাবছে যে এমজি ভাই সংক্রান্ত যা বিপদে পড়ছি, মাসুমাকে নিয়ে এ ধরনের বিপদে মুখে পড়ার থেকে নিজেকে গুটিয়ে সরে নিয়ে যাই? কোনোটাই আমরা সবটাই আইডিয়া করছি, তোমরা ক্লিয়ার করবে। এই যেমন এমজি ভাইকে নিয়ে ভিডিও দেওয়ার কথা বলেছি, হয়তো মেবি সেই জন্য আজকে আপডেট দিয়েছো সকাল সকাল, যতক্ষণ না বাইরে আসছে আমরা ঠিক শিওর বলতে পারছি না। অনেকেই বলছে খুব আনন্দ খুব আনন্দ, মানডেতে মেবি চলে এসেছে, অনেকে ভেবেছে চলেই এসেছে, না এখনও চলে আসেনি, এখনও ছাড়া পায়নি, এখনও সে কাস্টাডিতেই আছে। আস্তে আস্তে প্রসেস এগোচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এগুলো তো সামান্য একটুখানি আটকে গেলেই ব্যাস জাজ হয়ে গেল, বলে দিল যে আজকে আর হবে না এই কাজটা, ব্যাস আবার একদিন থাকতে হবে। তো আমরাও ভাবি বাইরে বেরিয়ে এসো, কিন্তু মানে যারই উপকার করতে যাবে সে দেখবে আগে যে উপকারটা পাওয়ার সে যোগ্য কিনা। ভাই তোমাদের ভালোর জন্য এই কথাগুলো বলছি, রাগ হইও না কেউ। আর তোমাদের বন্ধুদের মধ্যে এই যে ফ্রি মোশন যে গ্রুপটা, এটা তোমরা ভাঙন ধরিও না। তোমাদের কিন্তু আমরা ভালোবাসি তোমাদের এই বন্ডিংটা দেখে। এবং এমজি ভাই আসার পরে তোমাদের যে পোস্ট করেছিলে সমস্ত বন্ধু একদিকে, আর কখনো তোমরা তোমাদের মধ্যে কেউ ঢুকতে পারবে না, কোনো ভাঙন দেখাতে পারবে না। অনেক ভিউয়ার্স অনেক কথা বলবে, রেগে যেও না, ভিউয়ারদের নেগেটিভ কমেন্টকে পাত্তা দিও না। তোমরা তোমাদের মতো নিশ্চয়ই পাশে মানুষের পাশে দাঁড়াবে, ভেবেচিন্তে এগোবে, এটুকুই বলার ভাই। বড় দিদি হিসেবে বললাম, জানি না তোমরা শুনবে কি না শুনবে, কিন্তু তোমাদের ফোন ফোন করেও বলে দিতে পারতাম, ফোনেও বলতে পারতাম, কারো কারো ফোন নাম্বার আছে, কিন্তু ভিডিও মারফত বললাম, তোমরাও জানলে, অনেকেই জানলো। তো এটুকুই জানার যে এরকম ধরনের ভিডিও নিশ্চয়ই করবে, পাশে আছি, পাশে ছিলাম, কারুর কথায় পাত্তা দিও না, কিন্তু তোমাদের জীবনটাও তোমরা বুঝে শুনে এগোবে, তোমাদেরও যেন কোনো বিপদ, এরকম বড় বিপদ না আসে সেদিকে তাকাবে, বুঝে শুনে কাজ করবে। তোমরা ভালো ছেলে, চালাক ছেলে, বুদ্ধিমান ছেলে, তোমাদের মন অনেক বড়, সেই জন্য বলছি তোমরা খারাপ ভেবো না। বড় দিদি হিসেবে অনেক কিছু বললাম, এটাকে জ্ঞান হিসেবে না, এটাকে পরামর্শ হিসেবে নিও, তবেই ভালো হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এমজি ভাইয়ের আপডেটের জন্য আমরা অবশ্যই মানডেতে তাকিয়ে থাকবো, আমাদের কাছে আপডেটটা দিও। টাটা।